নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করে দেখাবো আলুর পকোড়া। তো এখানে আমি দুটো দেখো মাঝারি সাইজে আলু নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেব। এটা মেখেও নিতে পারো, গ্রেট করলে একটু লামস বা কিছু গোটা কিছু থাকবে না। তোমরা যতটা পরিমাণে বানাবে সেরকম আলুটা সেরকম বানাইতে হবে। আর এটা খেতে খুব ভালো লাগে, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খাওয়া যায় বা এমনি সস দিয়েও ভালো লাগে। সমস্তটা আমার হয়ে গেছে দুটো আলুকেই। এর মধ্যে আমি এবার মেশাবো। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি আর দুটো লঙ্কা দিচ্ছি। তোমরা যদি ঝাল বেশি খাও তো ঝাল লঙ্কাটা বেশি দেবে। আর এখানে ধনে পাতা কুচোবি, আর দেবো আমি এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি, আর দেবো হলুদ। আর বেসনটা আমি দেবো, দেখো বড় চামচের আমি এক চামচ দিলাম, দু চামচ দিলাম। আর এটা চালের গুঁড়ো দেবো, চালের গুঁড়ো আমি এক চামচ মতো দিচ্ছি। বেসনটা দু চামচ দিলে চাল গুঁড়োটা এক চামচ দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব।
আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার রেসিপিগুলো। বেসনের পরিমাণটা দু চামচ দিলেই এক চামচের মতো আমাকে চাল গুঁড়ো দিতে হবে। বেসনটা, এই চাল গুঁড়োটা বেশি দিলে হবে না, ওর থেকে হাফ দিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার রেস্টে কিছুক্ষণ রেখে দেবো, দশ মিনিটের মতো আমি রেখে দেবো, তারপরে এটাকে ভেজে নেবো। আর এটা সময়ও লাগে না বেশি, অল্প সময়ের মধ্যেই তোমার বানানো হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর ঘরে থাকা জিনিস দিয়ে বানানো যায়। এবার দশ মিনিটের মতো রেখে দেবো, তারপরে এটাকে ভাজবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে এই যে আলু সেদ্ধ যে মেখে রেখেছিলাম সেটাকে ভেজে নেব। ছোটো ছোটো করে দেবো, বড় বড় করে দিলে ভেতরে কাঁচা থাকবে। আর এটা অল্প আঁচে ভাজতে হবে। এক পাশটা উল্টিয়ে দিলাম, তারপর ওই পাশটা হবে। হয়ে গেলে এটা উঠিয়ে নেব।
বড়া রেসিপি তৈরি হয়ে গেল, আলুর বড়া। কেমন লাগলো আমার রেসিপিগুলো যদি কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে।